আজকে ছিল বিজয়া দশমী, তাই আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে কি কি প্রসাদ যাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার ফার্স্টে এখানে এই তো আকারা চালের চাল, তার পাশাপাশি এখানে নারকেলের নাড়ু, আর এখানে এই তো শাপলার যে নাল বলে সেই নাল, কলমি শাক। আজকে এই সমস্ত কিছুই প্রসাদ কিন্তু যাবে। তো এত কিছু প্রসাদ দেওয়ার পরেও যখন আজকে এই সমস্ত কিছু দেওয়া হচ্ছে, যখন মা দুর্গা বাড়িতে যাবেন তখন শিব ঠাকুর বলবে যে তুমি কি খেয়ে এসেছো, আকড়া চালের ভাত খেয়ে এসেছো, আবার সেটা খাওয়ার জন্য প্রত্যেক বছর তোমাকে বাপের বাড়ি যেতে হয়। এটা নিয়েই তাদের মধ্যে অশান্তি কিন্তু চলতেই থাকবে। আর এখানে এই তো খই, তার পাশাপাশি কলা, শুকনো মিষ্টি, দই দিয়ে এখানে একটা প্রসাদ বানানো হচ্ছে। আর আজকে হবে আয়না দর্পণ। আজকেই কিন্তু মা দুর্গা ঠাকুর বিসর্জন চলে যাবে নিয়ম রীতি অনুযায়ী। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক ক্লাবে বৃহস্পতিবারেও ঠাকুর বিসর্জন দিয়ে দেয়, কিন্তু আমাদের বাড়িতে দেবে না, কারণ বৃহস্পতিবারে লক্ষ্মীবার মানা হয়। তাই লক্ষ্মীবারে বাড়ির লক্ষ্মীকে আমরা কোথাও যেতে দিতে চাই না, তাই বাড়ির লক্ষ্মীকে বাড়িতেই রাখতে চাই। গতকাল হচ্ছে একাদশী কাটবে, তারপরেই কিন্তু বিসর্জন দেওয়া হবে। এখানে প্রত্যেকেই মিলে এই তো এখানে দশহরার অঞ্জলি দিতে বসে গিয়েছিল। কিভাবে আয়না দর্পণের মধ্যে দিয়ে মা দুর্গার বিসর্জন হচ্ছে সেটার ভিডিও আমি আজকেই তোমাদের মাঝে আমি হাজির করব। আর এই সমস্ত কিছু যেরকম শুনতে ভালো লাগে, আর সেরকম যখন মা দুর্গা ঠাকুর আয়নার মধ্যে দিয়ে চলে যায় তখন সত্যি প্রত্যেকটা মানুষের হৃদয় একেবারেই কিন্তু ভেঙে যায়, বিশেষত আমাদের বাড়ির প্রত্যেকেরই। এই তো এখানে পুরোহিত মশাইও মানে কতটা মা দুর্গার মুখে চোখেই তার ছাপ বুঝিয়ে দিচ্ছে যে আজকে সত্যি বিসর্জন হয়ে গেল। মনটা ভীষণ খারাপ যে এত তাড়াতাড়ি 5টা দিন কেটে যাবে সেটা কখনো বুঝতেই পারিনি। মনে হলো এই তো মহালয়া গতকালই হলো, পুজোর দিন গোনা শুরু করলাম। যতক্ষণ না আমাদের দুর্গাপূজায় শাপলা দেওয়া হয় ততক্ষণ কিন্তু আমাদের বাড়িতে শাপলা তোলাও হয় না, কেউ কিন্তু খায়ও না। এই যে আজকে প্রসাদের মধ্যে দিয়েছে, এইবার যদি কেউ খেতে চায় তাহলে কিন্তু খেতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম, আবারও চলে আসবো নতুন ভিডিওতে।